গতকাল যেখানে শেষ করেছিলাম আজকে আবারও সেখান থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের বহরমপুরের ওভারব্রিজ। তো এই ব্রিজের উপর দিয়েই যাব। আর ব্রিজ দিয়ে যেতে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি তার মানে তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় যেতে চলেছি। আর এই ব্রিজ দিয়ে আমার হাতে গোনা খুব জোর মানে 3 থেকে 4 বার এইভাবে গাড়িতে করে যাওয়া। তাছাড়া আমি কিন্তু এই ব্রিজ দিয়ে সচরাচরভাবে আমি যাই না, আমার একদমই পছন্দ হয় না এই ব্রিজের উপর দিয়ে যেতে। আর সবথেকে বড় কথা আমার খুব ভয় লাগে, তো সেই কারণে আমি আর কি ব্রিজ দিয়ে যেতে চাই না। তোমাদের দাদাভাই জোর করে আর কি আমাদেরকে এই ব্রিজের উপর দিয়ে আর কি নিয়ে যায়। তো আমি যতই যাবো না যাবো না করি ও কিন্তু ছাড়ে না, বলে না যেতেই হবে। তো যাই হোক, এই দেখো আমাদের এই ব্রিজটা, আর এই ব্রিজ দিয়েই কিন্তু কাদির লাইনে যাওয়া যায়। আর সব জায়গাতে আর কি এই ব্রিজটার উপর দিয়েই যেতে হয়। এখনও যদিও আরেকটা মানে ফ্লাইওভার হয়ে গেছে, সেই কারণে এই ব্রিজটায় অতটাও ভিড় নেই, ওই কারণে আরও আমি গেছিলাম। কিন্তু কি বলতো, ওই ফ্লাইওভারটা দিয়ে অনেকটাই দূরে আমাদের বাড়ির থেকে, তো ওই জন্য আর কি আমরা অত দূরে যাই না, আমরা এটা দিয়েই আর কি যাই। আর এখন সব বাস লরি ওই ফ্লাইওভারটা দিয়েই আর কি চলে। তো চলো তোমাদের সাথে অনেক কিছু বলতে বলতে একদম কিন্তু ব্রিজটাও পার হয়ে গেল। আর ব্রিজটাই আমি ভুলে গেছিলাম, তেমনভাবে কোনো ভিডিও আর কি করিনি। তো তারপরে এই দেখো এই রাস্তায় কত সুন্দর লাইটিং দিয়েছে। saraswati puja তেও যে এত সুন্দর লাইটিং হয় সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। তো খুব সুন্দর সুন্দর লাইটিং সব জায়গাতেই দেখছি। আর আমরা চলে এসেছি গঙ্গার এই পার, মানে তোমাদের দাদাভাইয়ের আর একটা যেখানে বাড়ি আছে সেখানে, কিন্তু বাড়িতে যাব না, ওখানকার আর কি ঠাকুর দেখবো। আর একটা মেলা হয়েছে, তো ওই মেলায় যাওয়ার জন্য আর কি আসলাম। তো এই দেখো, তো প্রথমেই চলে আসলাম একটা হচ্ছে মণ্ডপে, মানে এটা হচ্ছে একটা মানে পুজো হয়, সব রকমের সব পুজোই হয় তো ওখানটায়। আর এই দেখো লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো চারিপাশটা। আর এই দেখো এখানে কিন্তু saraswati ঠাকুর, তো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো ঠাকুরটা সে অবশ্যই কমেন্টে জানাবে। আর ঠাকুরের থেকে নয়, যে গানগুলো বাজে না, গানগুলো শুনতে বেশি ভালো লাগে।
ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম মেলায়। আর এখানে একটা এত বড় মানে বাম্পার ছিল তা বলার কথা নয়। আমি তো ফোন টোন নিয়ে পড়েই যাচ্ছিলাম, এমন অবস্থা। আর গ্রামের রাস্তা তো একটু এবড়ো খেবড়ো হয়, আর রাস্তাটা সত্যি এখনও অতটাও ভালো হয়নি। আর এই দেখো গোটা রাস্তাতে লাইটিং দেয়া। এবার আমরা কিন্তু মেলায় যাচ্ছি, তো কীরকম মেলা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই দেখো আমরা কিন্তু ঢুকে পড়ছি এবার হচ্ছে মেলার ভিতরে। তো এই মেলা দেখে আমি তো বলছি অত দূর থেকে এসে এই মেলা, এই তো একটা বাদামের দোকান আর হচ্ছে একটা জিলাপি আর এই যে দিল্লির লাড্ডু আর এই ধরো পাপড়ি চাট, এই হচ্ছে মেলা। পাপড়ি চাট, তারপরে মোমো, তো এগুলাই বসেছে। আর বাচ্চাদের কয়েকটা নাগরদোল্লা। আর এই দেখো প্যান্ডেলটা দেখেছো, খুব সুন্দর, আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। আর যেখানটায় মেলা হয়েছে, মেলার সামনে মানে জায়গাটা না এত বাজে তা বলার কথা নয়, একদমই হাঁটা যাচ্ছিল না। তো মাটি দিয়ে একবারে সমান টমান করেনি, একদম মানে বিরক্তি লাগছিল। আগে জানলে আর কি এই মেলা, তাহলে কিন্তু যেতামই না। মেয়েরা মেলায় যায় কেন বলো তো? মেলায় যাই হচ্ছে স্টেশনারি জিনিস কেনার জন্য। আর এখানের প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখো এখানে কিন্তু কয়েকটা ছোট ছোট বাচ্চাদের নাগরদোল্লাও বসেছে। আর এখানে দেখেছো এই পানের দোকান, আর কয়টুকুটুকু বাচ্চারা পান খাচ্ছে। আর এইদিকে দেখো কার সাথে দেখা হয়ে গেছে, আমার ননদের মেয়ে, ওকে চিনতে পারছো? শাড়ি পরে আমার থেকেও বড় হয়ে গেছে, এমনিতে আমার থেকে লম্বা, শাড়ি পরে আরও লম্বা লাগছে। আমাকে বলছে তুই, আমি বলছি কত বড় হয়ে গেছিস, ও বলছে দেখো আমি হিলও পরিনি। তো তারপরে ও আর ওর বান্ধবীদের সাথে গেছিলো, ওদেরকে একটু আইসক্রিম খাওয়ালাম। আর আমার ছেলে আইসক্রিম খেলো না, তাই আমার ছেলেকে আবার পাঁপড় কিনে দিলাম। তোমরা তো জানোই আমার ছেলে পাঁপড় ছাড়া অন্য কিচ্ছু খায় না মেলাতে, পাঁপড় আর ফুচকা। তো এই দেখো আবারও তোমাদেরকে আরও একটু ঘুরে ঘুরে আর কি দেখাচ্ছি, তো তোমরাও দেখে নাও।
তারপর এখানে কি হচ্ছে বলো তো, এগরোল হচ্ছে। তো মেলায় গেলাম আর এগরোল খেতে বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা এগরোল খাবো। তো এগরোলটা কিন্তু বানানো হয়ে গেছে, আরও একজনের সাথে আমাদের দেখা হয়ে গেছে। তো সেটা কে বলো তো, আর আমরা কিন্তু ওদের বাড়িতেই যাব। তো এই দেখো সুদীপ্ত ভাই, অনেক দিন পরে আর কি দেখা হলো। তোমরা কি চিনতে পারছো? আমরা খাচ্ছি আর ও দাঁড়িয়ে আছে, ও কিন্তু খেলো না, ওর পেটের গন্ডগোল বলে। তো তারপরে চলে আসলাম বাবুর জন্য ফুচকা নিতে। তো বাবু তো শুকনো ফুচকা খাবে। তারপরে এই দেখো সুদীপ্ত ভাইদের বাড়ি চলে এসছে আর নিয়ে এসছে দেখো কত চপ। এই দেখো পাশে রয়েছে, এটা হচ্ছে সুদীপ্ত ভাইয়ের মা, মানে মাসিমা। আর ও মাকে খুব ভালোবাসে। আর এই ঘরে কিন্তু মাসিমাই থাকে, আর মাসিমার রুমটাই খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর খুবই গুছানো ছেলে, অথচ ওর বউ নেই, কিন্তু খুব সংসারী। তো ভাইয়ের জন্য একটা মেয়ে দেখে দিও তো তোমরা, ভাইয়ের বিয়ে দিতে হবে। তো ঘরটাও খুব সুন্দর, আর নতুন নতুন অনেক জিনিস নিয়েছে, মানে খুবই শৌখিন, মানে এটা নিব সেটা নিব, ঘর গুছাবো।
চলে এলাম বাড়িতে,
চলে আসলাম বন্ধুরা বাড়ি। তো তেমন ননদের বাড়ি গেছিলাম, সেটা শেয়ার করিনি তোমাদের সাথে।
অনেক ঘোরাঘুরি হলো।
তো বাড়ি চলে আসলাম। আর আজকে এখন বাজে হচ্ছে 10:30। তো চলো অবশ্যই কমেন্টে জানিও।
তো আমাদের বহরমপুর ঠাকুরগুলো কেমন লাগলো, যদি বেশি টাকা ছিল না কমেন্টে অবশ্যই জানাবে।
এখন বেশি ভালো লাগছে, সব লাইটিং জ্বলছে তো।
এখন ভালো লাগছে বেশি, আমার দিনের বেলা বেরিয়েছিলাম তো অতটা ভালো লাগছিল না।
হ্যাঁ, অতটা ভালো লাগছিল না।
আর ফাংশন হচ্ছে, মানে ফাংশন অনুষ্ঠানগুলো হচ্ছিলো, আর দেখলাম না, রাত হয়ে গেছে তো। কালকে আবার ছেলে প্রাইভেট আছে স্কুলে, স্কুল নাই প্রাইভেট আছে, স্কুলে খাওয়া দাওয়া আছে, ও যাবে না।
তো চলো এখন বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, গুড নাইট।
ভিডিও শেষ করে আরেকবার চলে এলাম তোমার দেখাতে, যেটা হচ্ছে শীতের খাবার, যেটা বলে, মানে কি বলে এটা, না না এটা নাম আছে না, ও আমাদের তো নাই, তো এই বোনের বাড়ি গেছিলাম, ও পাঠিয়ে দিল আমাদেরকে, এটা খাচ্ছি, এই জন্য আবার আমরা এলাম অন ক্যামেরায়।
কলাই সিদ্ধ, শীতল ষষ্ঠীর ঠান্ডা খাওয়া কলাই সিদ্ধ।
তো এটা খুব উপকারী খাবার, মানে এই সময় তোমার এসে জানো, সেটা বললাম না।
এটা শীতের শেষে আর গরমের শুরুতে খেতে হয়।
হ্যাঁ, এখানে কারণটা তো সবাই জানে বন্ধুরা, বললাম না। তো আমরা খাওয়া দাওয়া করি। তো এবার ভিডিওটা শেষ করছি অরিজিনালি, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো নতুন ভিডিও নতুন সকালে।